আজ স্বাধীনতা দিবসের সাত সকালেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। হুগলির গোঘাট রেল স্টেশন এলাকায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধার হলো। একেবারে রেল লাইনের ওপরে দুটুকরো দেহ উদ্ধার হয়েছে ওই ব্যক্তির। সকালে এই ঘটনা দেখেই ঘটনাস্থলে বহু মানুষ ভিড় জমান। গোঘাট থানার পুলিশ এবং রেল পুলিশের যৌথ উদ্যোগে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, ওই ব্যক্তির নাম পরিচয় কিছুই জানা যায়নি। মারা যাওয়া ব্যক্তি এলাকার কেউ নয় বলেও তাঁরা জানান। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে লাশ কাটা হয়ে পড়ে আছে, মাঝে দুধারে দুটো ফাঁক আছে, মাঝে রেল বেরিয়ে গেছে। একটা অফিসারের কাছে জানলাম যে 9:30টার গাড়িটা এটা ঘটনাটা ঘটেছে।
পরিচয় কিছু পাওয়া যাচ্ছে?
পরিচয় এখন বুঝতে পারে, পরিচয় বুঝতে পারা যায়নি এখনো। পরিচয় জানা গেলে নিশ্চয়ই সবাই জানতে পারবে। এখন যা হয়ে গেছে ঘটনা, অফিসার আসবে।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা বলে বুঝতে পারা যায়নি।
কি দেখলেন এসে?
এসে দেখলাম যে কাটায় দুটো ভাগ হয়ে গেছে, কাটা হয়ে রেলে কাটা মানে দুটো ভাগ হবে, প্রেসারে কাটে ওখানে কোনো রক্ত দুধার চিটিয়ে দেবে। সেটা দেখা যাক চিন্তা ভাবনা করে কি হয়। রেল অফিসার আছে এখানে, স্টাফ আছে আমাদের রেলের।
চিনতে পারছেন?
আপনার নাম দাদা?
চিনতে এখানে পাচ্ছি না। আমার নাম দীপঙ্কর কর্মকার। আমি বুঝে এটা গোঘাট স্টেশনে।
কোন স্টেশনে হয়েছে এটা? কটার ট্রেনে হয়েছে বলে জানতে পারছেন?
অফিসার বললো যে আমার যেটা জানলাম যে 9:30টার গাড়িটা হয়েছে।
স্থানীয় লোক কি?
স্থানীয় মনে হচ্ছে, স্থানীয় না, বুঝতে পারা যায়নি। এবার চাগি চুগি দেখবো সেটা খারাপ হবে, কারণ একটা যেহেতু স্পট মার্ডার আছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।